হ্যাঁ।
কালা জামাই ভালা না গো বুঝি অনুমানে।
হ্যাঁ।
কালা জামাই ভালা না গো বুঝি অনুমানে। হালের হলা চালে থইয়া জলদা বাড়ি মারে গো, আমি যাইতাম না গো কালা জামাইয়ের ঘরে, আমার শরম শরম লাগে, আমি যাইতাম না গো কালা জামাইয়ের ঘর।
আছি আজকে বর্তমান মানে হাবুল যেটা স্টুডিও, আর এই স্টুডিওতে আছি। আর ওনারা যেটা গান বানায়, গায়ক, ওনাগরে হয়তো ইনার নাম আমি পরিচয় নিমু। আর ওই বাড়িতে আছি, মানে ওনার বাড়ি হইলো ঢেকিয়াজুলি পার হয়ে ডাঙ্গাপাড়া পার হওয়ার পরে হাবুল Music studio যেটা আছে, আনারা এনুয়ে পাবেন।
music studio.
আর আমি স্ক্রিনে নাম্বার দিব, এনু আনারা বিভিন্ন গান সানও বানাবার পাবেন। তা আমি স্টুডিওত আওয়ার পরে হয়তো ওনার যারা গান গায়, আমি দুই চারজন আছে, ওনার কাছে কিছু গান নেবার চেষ্টা করবো। আর তোমার নামটা কি আছিল?
তসলিমা বেগম।
তসলিমা, তুমি এনে কতদিন ধরে কাম করতেছো?
বেশি দিন হয়েছে না।
বেশি দিন নাই না? তাও এখন গান কিরম, তাতে তোমার গান কিরম বানাই যাচ্ছ? কয়জনে কাম করতেছো?
কাম করতেছি 8-9 জনে করে।
8-9 জন না? এখন তো তুমি, হয়তো আমার দর্শক আছে, দর্শক আছে, এক দুইটা গান কয়ে শুনাবা দর্শকের, কি গান কবা তুমি কবা আর কি।
ঢেকিয়াজুল থাকি গো আমি, রাইকস মারি বাড়ি। পিতার নামটি হরমুজ আলী, আমার নামটি তসলিমা, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো। ওই আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো। ঘুরতে ঘুরতে আইলাম গো আমি দুলাভাইয়ের বাড়ি। কেন আমি আইলাম গো বন্ধু দুলাভাইয়ের বাড়িতে, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো। ওই আমার মন ভইরাছে তোমায় দেখা গো।
এখানে না, তার মানে তোমার এটা ভগ্নিপতি বাড়ি?
নিজের গান।
নিজের গান আমার।
তোমার নিজের গান, এটা তোমার ভগ্নিপতি বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ? তোমরা যে কইলা যে দুলাভাইয়ের বাড়িতে আইছি, আওয়ার পরে ভালো লাগছে গান গাইলে আর কি। তারপরে হয়তো আরো কোন করে যেটা স্টুডিওত গান গুনে যেটা বানাইতেছ, মানে ট্রেন্ডিং গান গুনে কোনে চলছে?
রেকর্ডিং হইছে।
যেটা ট্রেন্ডিং দিনে গান গুনে।
ওরে।
গান নিতে ভালোই লাগতেছে। আজকের গানটা কি ট্রেন্ডিং, বর্তমান ট্রেন্ডিং চলতেছে?
থাকো গো তুমি, কোথায় তোমার বাড়ি? কি বা তোমার নাম গো রে কন্যা?